বিভিন্ন ধরনের খেলা এবং শারীরিক কসরত দেখতে এদেশের মানুষ খুবই পছন্দ করেন। হাটে কিংবা মাঠে এ ধরনের কোনো খেলার আয়োজন হলেই নিমিষেই লোকের ভিড় জমে যায়। সবাই বেশ মুগ্ধ দৃষ্টি নিয়ে দেখে এসব মজার খেলা কিংবা শারীরিক কসরত। তরুণ আনোয়ার হোসেনও School কলেজের মাঠে এবং হাট বাজারে মজার একটি খেলা দেখিয়ে বেড়ান। চার পাঁচটি কলসি মাথায় নিয়ে মিউজিকের তালে তালে নাচ করেন তিনি। কলসি বসানোর জন্য তার মাথায় তো কিছু থাকেই না, বরং কলসিগুলো থাকে পানি ভর্তি। এসব মাথায় নিয়েই অবলীলায় নেচে নেচে দর্শকদের আনন্দ দেন আনোয়ার হোসেন। ছোট ছেলেমেয়েরা তো বটেই, বড়রাও আনোয়ার হোসেনের এই খেলা দেখে বিমোহিত হন। বিনিময়ে অনেকেই দু পাঁচ দশ টাকা দান করতে কুণ্ঠিত হন না। খেলা শেষে বেশ ভালো টাকায় জমে যায়। খেলোয়াড় আনোয়ার হোসেনের পাশাপাশি তার সহযোগীদের মুখেও হাসি ফুটে ওঠে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ যার খেলা দেখলাম, চলুন তার সাথে কথা বলা যাক। কি নাম আপনার?
আনোয়ার হোসেন।
কতদিন ধরে এই খেলা দেখান?
আমি পয়লা বৈশাখ থেকে খেলা শুরু করছি।
তো হঠাৎ কি মনে করে এই খেলা দেখানো শুরু করলেন?
হঠাৎ মনে করে যে আমরা একটা প্রতিষ্ঠান করছি, ছেলে মেয়েদেরকে আনন্দ দিবে খেলাটা দেখায়া, তারপরে যদি বাইরে যাই আমাদেরকে কেউ দশটা টাকা দিবে, বিশটা টাকা দিবে, আমরা আইনে এই প্রতিষ্ঠানে খাটাতে পারবো, প্রতিষ্ঠানে উন্নত হবে, ছেলে মেয়েদের সিলেট চক কিনে দিতে পারবো, সেজন্য এই উদ্দেশ্যে আমি এই খেলা শিখেছি।
কি প্রতিষ্ঠান করেছেন আপনারা?
আমরা একটা যুবকেরা মিলা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় গঠিত করেছি। সেটা আমরা এখন আপনভাবে চেষ্টা করতেছি যাতে আমাদেরকে সরকার হেল্প করে, আমাদের এলাকার লোক হেল্প করে। আমরা এটাই চাইতেছি, আমরা এই জায়গায় একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় চাইতেছি।
তো আপনারা কতজন মিলে এটা প্রতিষ্ঠা করেছেন?
আমরা সতেরো জন যুবকে এটা প্রতিষ্ঠানটা শুরু করেছি।
সবাই কি এরকম করে খেলা দেখায়?
না, হেরা খেলা দেখায় না, আমি খেলা দেখাই, তারা আমাদের সাথে থাকে, আমার সাথে যায় থাকে, আমরা সবাই মিলে যাই আর কি।
তো কবে থেকে এই স্কুলটা শুরু করেছেন?
দু হাজার আট সাল থেকে এই স্কুলটা শুরু করেছি।
তো আপনারা যারা এই স্কুলটি প্রতিষ্ঠা করেছেন তারা সবাই পেশায় কে কি করেন?
আমরা কত মানুষের দিনমজুরি কাজ করি, কত রাবার বাগানে কাজ করে, কত মনে করেন মাছের ব্যবসা করি, এভাবেই আর কি আমরা কাজ টাজ করি।
তো এই খরচটা কিভাবে মেটান?
খরচটা আমরা শত যুবকে মাস গেলে পঞ্চাশ টাকা করে দিয়া এইভাবে আর কি এটা চালাই গেতেছি। আর বাইরে থেকে খেলাধুলা দেখাইয়া কিছু টাকা পয়সা মানুষের দেয়, এগুলাই না এই প্রতিষ্ঠানে খাটাইতেছি।
সুপ্রিয় দর্শক, তাহলে চলুন এবার এই উদ্যমী তরুণদের স্কুলটি দেখে আসি।
হাটে মাঠে খেলা দেখিয়ে টাকা সংগ্রহ করে অরণখোলার উত্তরপাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় নামের এই শিক্ষা প্রতিষ্ঠানের কল্যাণেই ব্যয় করেন আনোয়ার হোসেনরা। তিনি সহ স্কুলের অন্য উদ্যোক্তারা সবাই হতদরিদ্র। তারা নিজেরা অশিক্ষার অন্ধকারে হাবুডুবু খেলেও গ্রামের ছোট ছেলেমেয়েরা যেন শিক্ষার আলোয় স্নান করতে পারে সেই লক্ষ্যে গ্রামের কজন উদ্যমী তরুণ মিলে দু হাজার আট সালে গড়ে তুলেছেন এই শিক্ষা প্রতিষ্ঠানটি। বর্তমানে শদুয়েক ছাত্রছাত্রী এই বিদ্যালয়ে লেখাপড়া করছে। প্রথমে মাটির তৈরি একটি ঘরে ক্লাস চলত। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা বেড়ে যাওয়ায় পাশেই দানকৃত জমিতে টিনের বেড়া দিয়ে ছোট্ট একটি ঘর তৈরি করা হয়েছে। পর্যাপ্ত আসবাব সুবিধা নেই। গ্রামের দরিদ্র পরিবারের ছেলেমেয়েদের জন্য এটাই যেন পরম প্রাপ্তি। নেই যোগ্যতা সম্পন্ন শিক্ষকও। উদ্যোক্তাদের মধ্যে যারা একটু আধটু লেখাপড়া জানেন তারাই কোনো রকমে পাঠদান করছে।
শিক্ষার আলো থেকে বঞ্চিত এই গ্রামসহ আশপাশের কয়েক গ্রামের ছেলে মেয়েদের এই স্কুলটি সূর্য সমান আলোকবর্তিকা হয়ে এসেছে। অজপাড়া গ্রামের ছেলেমেয়েরা তাই স্বপ্ন দেখতে শুরু করেছে, লেখাপড়া শিখে একদিন তারাও মানুষের মতো মানুষ হবে, দূর হবে অভাব অনটন, সমাজের যাবতীয় অন্ধকার।